আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো ফাইনালি আসলে কিছু বিষয় আমি ফাইন্ড আউট করছি, যেগুলা আরও আগে আসলে আমার ফাইন্ড আউট করা উচিত ছিল। আচ্ছা, সেটা হচ্ছে আমি দেশের বাইরে একটা কোর্স করি। তো এটা হচ্ছে অনলাইনে করি। তো যখন মানে এটা হচ্ছে বিজনেস রিলেটেড। তো যখন আমি তাদেরকে জানাই যে আমার বিজনেস নিয়ে যে আমি হচ্ছে অনেক পুরাতন, যেমন হচ্ছে 2010 সালের পর থেকে অনলাইনে ট্রেনিং, অনলাইনে ক্লাস নেওয়া এবং সরাসরি ক্লাস এবং গ্রুপ সাপোর্ট এগুলা দিয়ে আসতেছি। কিন্তু আমার এই মেম্বারদের কাছে আমি হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার কন্টিনিউ পজিটিভ থাকতে পারছি না। এখানে আমার কোর্স আমি ভ্যালু ফর মানি, কম টাকায় কোর্স করাচ্ছি। তারপরে তাদেরকে মাসিক ফি হিসাবে একটা সামান্য একটা অ্যামাউন্ট ধরা হচ্ছে, সেটাও কম। এবং তাদের যতই আপডেট করি, ক্লাস দিই, কিন্তু দিন শেষে মানে তাদের কাছ থেকে 100% যে স্যাটিসফাই পাওয়ার কথা সেটা পাচ্ছি না। কারণ কি? তো তারা আগে আমাকে প্রশ্ন করলো যে আমার যারা মেম্বার, আপনি আগে এক কাজ করেন, আপনি টোটাল আগে অফলাইনে যান। অফলাইনে যেয়ে আপনি আগে ফাইন্ড আউট করুন আপনার যে মেম্বারের মেন প্রবলেম কি, তারা আপনার থেকে কি চাচ্ছে, কোনটা আপনি দিতে পারতেছেন না, এটা আগে দেখেন। তো আমি তখন এটা ফুললি অফলাইনে যাওয়ার পরে আমি আগে ফাইন্ড আউট করি। তো ফাইন্ড আউট করে আমি এটা দেখতে পাই যে আমার মেম্বাররা চায় আমি সবসময় অ্যাক্টিভ থাকি এবং তারা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে নক করার সাথে সাথে আমি রিপ্লাই দিই। তারা হচ্ছে এইটা চাই। তো আমি সেই অনুযায়ী আবার পরবর্তীতে যখন মিটিং করি তখন তাকে এইটা জানালাম যে তারা হচ্ছে চায় হচ্ছে এইটা। তো তখন সে আমাকে বলল, এখন দেখুন আপনার কেন এটা করতে পারেন না, সেটা হচ্ছে আপনার স্টুডেন্ট হয়ে গেছে বেশি। আচ্ছা, আপনি এত স্টুডেন্টকে বলছেন যে আপনি সাপোর্ট দিবেন এবং রিপ্লাই দিবেন। এখন আসুন, আপনি তো টাইম টু টাইম কুলায় উঠতে পারবেন না, কারণ আপনি তো রোবোকাপ না, রোবট না। আচ্ছা, আবার আপনার কাজ অটো রিপ্লাই কাজ হবে না, কারণ সে এক এক টাইমে এক একটা প্রশ্ন করবে। তো এই কারণে আপনার আগে এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে। আচ্ছা, তো আমি তারপরে তার সাথে আলোচনা করে হ্যাঁ মিলাই দেখলাম।
অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমার ট্রেনিংয়ের যে কস্ট এটা কম। অন্যান্য ট্রেনিং সেন্টারে পরবর্তীতে সাপোর্টের কথা বলে না। যখন ট্রেনিং নিতে যাচ্ছে তখন যতটুকু কাজ শেখাচ্ছে এই পর্যন্ত, আর পরবর্তীতে যদি অনলাইনে ক্লাস ট্লাস দেয়ও কিন্তু ওইভাবে না যে পার ডে আমি সাপোর্ট দেব, এইভাবে কোনো কথা তারা দেয়ও না। যেই কারণে স্টিল now তারা ভালো থাকতেছে। তো আমি যে আসলে কথাটা দিছি এটা আসলে, হ্যাঁ, এটা যদি তারা বুঝতো তাহলে ঠিক ছিল। যে আমাদের ক্লাস বানানোর জন্য হোক অথবা যে কোনো কারণবশত হোক এরকম ফার্স্ট রিপ্লাই দিতে পারছে না। এখন আবার এই ফার্স্ট রিপ্লাই দেওয়ার জন্য যে আমি ৫টা অ্যাডমিন রাখবো এটাও সম্ভব না। কারণ তাদেরকে যে মাসিক ফি নেওয়া হয়, আমি যদি ৫টা অ্যাডমিন রাখতে যাই তাহলেও পোষাবে না। তাহলে সব কিছু মিলাই আমাদের এই সিস্টেমটা আগে পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে এই যে সামান্য মাসে ২৫০-৩০০ টাকার বিনিময়ে তাদেরকে কথা দেওয়া হচ্ছে যে আপনি পার ডে সাপোর্ট পাবেন, এইটা থেকে আগে দূরে আসতে হবে। কোর্স এক জিনিস, সাপোর্ট এক জিনিস, এইটা আগে কনভার্ট করতে হবে, এটা আগে আলাদা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই কারণেই আমাদের এই ২০২৫ সাল থেকে মূলত এটা টোটালি কনভার্ট করা এবং আলাদা করা। তো এখন যে সিস্টেমে আমরা আগাবো সেই সিস্টেমটা অনুযায়ী আমি A to Z বিষয় ক্লিয়ার করে দেবো। আশা করি সব কিছু বুঝতে পারবেন। কারণ আমি অনেকভাবে খেয়াল করে দেখছি, ধরেন আপনার ২০,০০০ ৩০,০০০ টাকা দিয়ে কোর্স করছে, সেই বান্দা মাসের পর মাস যদি রিপ্লাই না দেয় সে তার কাছে খারাপ হচ্ছে না, অথচ অনলি ৭,০০০ টাকা দিয়ে কোর্স করে সে চাচ্ছে যে আজীবন যেন ফার্স্ট রিপ্লাই দেই। মানে একটা মানুষের তো প্রবলেম থাকতেই পারে, তাই না? আমারও প্রবলেম থাকতে পারে, প্রবলেমের কারণে আমি অফলাইনে থাকতে পারি। তো এটা বোঝা নাই। তার কথা হচ্ছে ওই যে আপনার মাসে ২৫০-৩০০ টাকা দিছে না, হয়তো বা মাথা কিনে ফেলছে, কিন্তু তারা এইটুকু ভাবে না যে বাইরের থেকে যদি আমি একটা পেড একটা ফাইল নিই, ওইটা একটা ফাইলের দামই তো আপনার ৩০০ টাকা রাখে। অথবা আপনার এই যে বছরের পর বছর ক্লাস পাচ্ছি এবং মানে যতটুকুই পাচ্ছি সেটা হচ্ছে আমি যে অ্যামাউন্ট দিচ্ছি সেইটা তুলনায় তো বেটারই পাচ্ছি। আচ্ছা, এটা কখনো সে চিন্তা করবে না। তার চিন্তা একটাই যে আমি যেহেতু মাসিক ফি দিছি তাহলে তো তার সব কাজ বাদ দিয়ে আমার রিপ্লাই দেওয়ার দরকার। এই যে একটা চিন্তাধারা, আর রিপ্লাই যখনই আপনি ফার্স্ট দিতে পারবেন না তখনই আপনি খারাপ হয়ে যাবেন। তো এই জন্যই এই সিস্টেমগুলা পরিবর্তন করার দরকার আছে। কারণ এই সিস্টেমটা আসলে ২০২৫ সাল অনুযায়ী এটা রাখা সম্পূর্ণ একটা ভুল ডিসিশন। কারণ 2024 সাল থেকে আমার প্রবলেম থেকে আমি বুঝছি মেম্বাররা আসলে পজিটিভ মেম্বার, নেগেটিভ মেম্বার, এগুলো আমি ফিল্টারও করতে পারছি। তো এই কারণে এখন যে সিস্টেম সেটা খুবই সহজ। মেম্বার যখন কমে আসবে আমি আমার অ্যাডমিন মিলে ফার্স্ট রিপ্লাইও দিতে পারবো, এখানে আর্নিংও ভালো থাকতেছে, সবই ভালো থাকতেছে। আর ওইটার বিষয় হচ্ছে আমার আর্নিংয়ের নামে কিছু নাই, কিন্তু তাদের একটা দায়িত্ব আমার কাঁধে, আর এই দায়িত্বটা পারফেক্ট না হলে তারা একটা নেগেটিভ চিন্তা ভাবনা করে। এ হচ্ছে বিষয়, এই কারণে ওই সিস্টেম বাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।